চালসা থেকে বিন্নাগুড়ি ক্যাম্প যাওয়ার পথে চাপড়ামারি ফরেস্টে একটি ছোট গাড়ির সঙ্গে আর্মি ভর্তি বাসের মুখোমুখি সংঘর্ষ ঘটে। এই দুর্ঘটনায় গাড়ির চালক ও অন্য দুজন যাত্রী গুরুতর আহত হন। দ্রুত তাদের স্থানীয় হাসপাতালের দিকে নিয়ে যাওয়া হয়। ঘটনার পরপরই পুলিশ ও আর্মি প্রশাসনের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার তৎপরতা চালান। বর্তমানে আহতদের চিকিৎসা চলছে এবং পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এদিকে স্থানীয় প্রশাসন ও পুলিশের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যাতে এই ধরনের দুর্ঘটনা পুনরায় না ঘটে। তবে চাপড়ামারি ফরেস্টের মধ্যে বারবার এমন দুর্ঘটনা ঘটার কারণে কিছুটা চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। কেন এলাকায় বারংবার দুর্ঘটনা ঘটছে তা নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। এই ফরেস্টের জটিল রাস্তা, কম দৃশ্যমানতা এবং অদ্ভুতভাবে বিপজ্জনক পরিস্থিতি কি এর কারণ হতে পারে? এইসব পরিস্থিতি এড়ানোর জন্য কি আরও কার্যকর ব্যবস্থা নেওয়া হবে? এসব প্রশ্ন এখন স্থানীয় জনগণ ও প্রশাসনের জন্য উদ্বেগের বিষয় হয়ে দাঁড়িয়েছে। Bureau report, A P T news.